নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন হ্যামিল তিনি কবে ফিরবেন তাকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে এবং আপনারা আমাকে হ্যামিলকে নিয়ে অনেকদিন প্রশ্নও করছিলেন। তারপরে ডার্বির আগে কিন্তু মোহনবাগান দলে বাদ পড়ছে দীপক টাংরি, কেন সেটাও জানাবো। Dimitri পেট্রাটসকে নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করেছেন, সেটাও জানাবো। এবং ভারতে খেলতে আসতে পারে জ্লাতান ইব্রাহিমোভিচ, Kaka, Hulk-এর মতো সুপারস্টার লেজেন্ড প্লেয়াররা, এই নিয়েও কিন্তু পুরো বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে ডার্বির আপডেটটা দিয়ে দিই। তো কলকাতা ডার্বি কিন্তু 10ই মার্চ খেলা হবে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামেই, কিন্তু সময়টা হচ্ছে রাত 8:30 থেকে, অর্থাৎ 10ই মার্চ যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে রাত 8:30 থেকে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল মুখোমুখি হবে কলকাতা ডার্বি খেলার জন্য। তো বন্ধুরা, এইবারে আপডেটগুলো শুরু করি। সবার প্রথমে ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে আপডেটটা দিই। আপনারা আমাকে অনেকদিন ধরে জিজ্ঞেস করছেন যে দাদা হ্যামিলকে নিয়ে আপডেটটা দিন। তো ফাইনালি হ্যামিলকে নিয়ে কিন্তু আমি আপডেট এর আগেও দিয়েছি, আজকে এই ভিডিওটিতেই কনফার্ম করে দিচ্ছি, হ্যামিল তিনি কিন্তু ডার্বি খেলবেন। হ্যামিল তিনি পুরোপুরি সুস্থ আছেন, প্র্যাকটিসে দলের সঙ্গেই কিন্তু প্র্যাকটিস করছেন এবং হ্যামিল তার সঙ্গে কিন্তু হাবাস কথাবার্তাও বলছে। মানে ডার্বিতে কিন্তু হ্যামিল হাবাসের পরিকল্পনাতে আছে। মানে হ্যামিল যদি ডার্বিতে স্টার্টিং লাইন আপে নাও থাকে তাহলেও কিন্তু হ্যামিল তাকে সেকেন্ড হাফে নামাতে পারে অ্যান্টোনিও লোপেজ হাবাস। অর্থাৎ হ্যামিল তিনি পুরোপুরি সুস্থ আছেন, ডার্বি খেলার মতো পুরোপুরি তৈরি আছেন, অর্থাৎ হ্যামিল ডার্বি খেলবে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ হ্যামিলকে নিয়ে ভালো খবর, তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং খেলার জন্যও তৈরি আছেন। বন্ধুরা, এইবারে আপনাদেরকে দীপক টাংরির আপডেটটা দিই। তো মোহনবাগান দলের জন্য কিন্তু খারাপ খবর, ডার্বির মতো গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু দীপক টাংরিকে পাবে না মোহনবাগান দল। দীপক টাংরি যাই করুক মোহনবাগানের জন্য কিন্তু বিগত 3-4টে ম্যাচ ধরে ভালো খেলেছে। দীপক টাংরির কাজ হচ্ছে স্ক্র্যাপি ফুটবল খেলা। অপোনেন্ট দল যখনই আক্রমণ বিল্ড করার চেষ্টা করবে তখনই দীপক টাংরি সেই আক্রমণটাকে আটকাবে, ব্লক করে নয় ছোটো ছোটো ফাউল করে। অর্থাৎ এক কথায় বলতে পারি দীপক টাংরি কিন্তু মোহনবাগানের জন্য বিগত 3-4টে ম্যাচ ধরে ভালো ফুটবল খেলছে। তো মোহনবাগান জন্য কিন্তু খারাপ খবর, ডার্বি ম্যাচে খেলবে না দীপক টাংরি। কারণটা হচ্ছে দীপক টাংরি তিনি কিন্তু তার 7 নম্বর ইয়েলো কার্ডটা খেয়ে গেছেন লাস্ট ম্যাচে জামশেদপুরের বিরুদ্ধে। এবং আইএসএল এর নিয়ম হচ্ছে প্রথমে 4 নম্বর ইয়েলো কার্ডে একটা সাসপেনশন পায়, তারপরে 7 নম্বর ইয়েলো কার্ডে সাসপেনশন পায় এবং তারপরে 9 নম্বর ইয়েলো কার্ডে সাসপেনশন পায়। অর্থাৎ দীপক টাংরি যেহেতু 7 নম্বর ইয়েলো কার্ডটা পেয়েছে, তাই ডার্বি ম্যাচে কিন্তু সাসপেন্ড থাকবেন দীপক টাংরি। এবং দীপক টাংরি না থাকায় কিন্তু মোহনবাগান দলের ডিফেন্সিভ মিডফিল্ডের দিকটা কিন্তু একটু দুর্বল হয়ে যাবে, কারণ দীপক টাংরি তিনি কিন্তু ভালো খেলছিলেন এই মুহূর্তে। তবে তাছাড়া মোহনবাগানের কাছে কিন্তু অনেক অপশান আছে দীপক টাংরি ছাড়াও, গ্ল্যান মার্টিন আছে, অনিরুদ্ধ থাপা আছে, অভিষেক সূর্যবংশীও আছে। অর্থাৎ মোহনবাগানের কাছে কিন্তু প্লেয়ারের অভাব নেই। তবে যেহেতু দীপক টাংরি ভালো খেলছিল, তাই দীপক টাংরির অ্যাবসেন্সটা কিন্তু মোহনবাগান দলকে কিন্তু সামান্যটা হলেও বুঝতে হবে। তবে অনিরুদ্ধ থাপা কিন্তু আছে, আশা করবো অনিরুদ্ধ থাপা ভালো খেলবেন, কারণ অনিরুদ্ধ থাপার কিন্তু ক্রিয়েটিভ ব্যাপারটাও আছে এবং অনিরুদ্ধ থাপা কিন্তু গোলও করতে পারে। তো দেখা যাক দীপক টাংরি থাকা না থাকায় মোহনবাগান দলের ওপর কতটা এফেক্ট পড়ে ডার্বিতে, সেটা সময় বলবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেটটা দিই। এইটা হচ্ছে আপনারা আমাকে ইউটিউবে এবং ইনস্টাগ্রামে অনেক কেউ জিজ্ঞেস করেছেন যে দাদা, অনেক জায়গায় শুনছি ডিমি পেড্রাটসকে মুম্বাই সিটি এফসি চুক্তি অফার করেছে, এবং কেউ কেউ আমাকে এটাও জিজ্ঞেস করছে যে ডিমিট্রিকে কিনছে মুম্বাই সিটি এফসি। তো আপনাদের এই সমস্ত প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি মোহনবাগানের সঙ্গে ডিমি পেড্রাটসের কিন্তু প্রি কন্ট্রাক্ট সই হয়ে গেছে, মানে প্রথম ধাপের কিন্তু চুক্তি কন্ট্রাক্ট এক্সটেনশনের সই হয়ে গেছে ডিমিট্রির সঙ্গে। এবং ডিমিট্রিকে দেখলে কিন্তু পরিষ্কার বোঝাও যায় যে তিনি মোহনবাগান দল, মোহনবাগান ফ্যান্সদেরকে প্রচণ্ডভাবে ভালোবেসে ফেলেছেন। তাই যেই প্লেয়ার একবার মোহনবাগান দলে ভালোবাসা পেয়ে যাবে, আমার মনে হয় না সেই খেলোয়াড় নিজে থেকে মোহনবাগান দল ছাড়তে চাইবে। তাই মুম্বাই সিটি যতই অফার করুক, আমার কাছে তো এরকম কোনো আপডেট নেই যে মুম্বাই অফার করেছে। যদি ধরে নিই অফার করে, তাহলে আমার মনে হয় না ডিমিট্রি মোহনবাগান ছেড়ে মুম্বাইয়ে যাবে। অর্থাৎ এটা কিন্তু আপনারা সম্পূর্ণ নিশ্চিন্তে থাকতে পারেন, ডিমিট্রি পেড্রাটস তিনি মোহনবাগান দলেই আছেন, মোহনবাগান দলেই থাকবেন। এবং ডিমিট্রির সঙ্গে কিন্তু মোহনবাগান দলের কন্ট্রাক্ট এক্সটেনশনের প্রি কন্ট্রাক্ট সই হয়েও গেছে, মোহনবাগান অফিসিয়াল করেও দেবে কিছুদিনের মধ্যে। অর্থাৎ ডিমিট্রি পেড্রাটসকে নিয়ে আপনারা যে প্রশ্নটা করেছিলেন সেটা কিন্তু পুরোপুরি ভুয়ো খবর, কোনো সত্যতা নেই এর মধ্যে। ডিমিট্রি মোহনবাগান দলেই থাকবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। ভারতে কিন্তু খেলতে আসতে পারে লেজেন্ড ফুটবলার জ্লাতান ইব্রাহিমোভিচ, ব্রাজিলের Kaka, ব্রাজিলের Hulk ইত্যাদি লেজেন্ড প্লেয়াররা। ফুটবল ইন্ডিয়ার নিউজ অনুযায়ী সুপার লিগ কেরালা আয়োজিত হবে 2 মাসের জন্য। আমরা সবাই জানি কেরালা গভর্নমেন্ট কেরালাতে আরও ফুটবল ডেভেলপমেন্টের জন্য নতুন নতুন স্টেডিয়াম তৈরি করছে।
এবং নতুন নতুন কিন্তু টুর্নামেন্ট অর্গানাইজ করছে। কেরালাতে যাতে আরও ফুটবলার তৈরি হয় তাই জন্যই কিন্তু সুপার লিগ কেরালা আয়োজন করতে চলেছে কেরালা গভর্নমেন্ট বা কেরালা ফুটবল অ্যাসোসিয়েশন। এবং সেইখানে জানা যাচ্ছে কেরালা সুপার লিগে 6টা দল পার্টিসিপেট করবে। 6টা দলের মধ্যে 3টে দলে কিন্তু লেজেন্ডারি প্লেয়ার ইব্রাহিমোভিচ, Kaka এবং Hulk এর মতো প্লেয়াররা খেলতে আসতে পারে। এবং এই খেলাটা মাত্র 2 মাস চলবে, অর্থাৎ অগাস্ট 2024-এ কিন্তু এই খেলাটা আয়োজিত হওয়ার কথাবার্তা চলছে। এবং এই টুর্নামেন্টটাকে আরও এক্সাইটিং করার জন্য বোকা জুনিয়র, বেনফিকার মতো ক্লাবরাও কিন্তু হেল্প করবে। অর্থাৎ এই মুহূর্তে কেরালা ফুটবল অ্যাসোসিয়েশন বা কেরালা গভর্নমেন্ট তারা কিন্তু কেরালাতে যাতে ফুটবলটা আরও ভালোভাবে হয় এবং কেরালাতে যাতে আরও ফুটবলার তৈরি হয়, কেরালার খেলোয়াড়রা যাতে ফুটবলের প্রতি আরও ইন্টারেস্ট পায়, সেই কারণে কিন্তু Kerala management Kerala super league এটা চালু করছে এবং বড় বড় প্লেয়ার নিয়ে আসছে যাতে এই টুর্নামেন্টটা দেখার মানুষের ঝোঁকও বাড়ে। অর্থাৎ এইটা কিন্তু এখন অবধি কথাবার্তা চালাচ্ছে কেরালা ফুটবল অ্যাসোসিয়েশন। তো ফুটবল ইন্ডিয়ার এই নিউজটা কিন্তু কতটা সত্যি সেটা কিন্তু কেরালা গভর্নমেন্ট অফিসিয়াল যখন অফিসিয়ালি জানাবে তখনই কিন্তু আপনাদেরকে কনফার্ম করতে পারবো। তবে কেরালাতে ফুটবল ইন্টারেস্ট বাড়ানোর জন্য কিন্তু কেরালা ম্যানেজমেন্ট এরকম পরিকল্পনা চালাচ্ছে। তো বন্ধুরা, যদি এত লেজেন্ডারি খেলোয়াড়রা ভারতে খেলতে আসে এবং শুধু কেরালা বলে নয়, যদি এই খেলাটা টিভিতে টেলিকাস্ট করা হয় তাহলে আমি মনে করি কিন্তু এই খেলাটা আইএসএল এর মতো জনপ্রিয়তা পেতে পারে। এবং এই লেজেন্ডারি খেলোয়াড়দেরকে ভারতে খেলতে দেখলে কিন্তু শুধু কেরালা কেন, ইন্ডিয়ার প্রত্যেক কটা ঘরের ছেলেরাও কিন্তু ফুটবলের প্রতি ইন্টারেস্ট বাড়তে পারে। অর্থাৎ আমরা জানি কেরালা ফুটবল অ্যাসোসিয়েশন ফুটবলের জন্য 800 কোটি টাকা খরচ করছে। তো এতে ভারতীয় ফুটবল উন্নতি হবে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।